আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এটি সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শকবৃন্দ, এই গাছটি মূলত বাংলাদেশে আরও পাঁচ থেকে পাঁচ বছরের মতো হবে বাংলাদেশে এসেছে। দর্শক, এখনও বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই গাছটি পৌঁছায়নি। অর্থাৎ আমরা লাগিয়েছি, প্রথম যখন লাগিয়েছি সেই থেকে আজ পর্যন্ত হিসাব করলে প্রায় তিন থেকে সাড়ে তিন বছর হবে আমরা যখন প্রথম এনেছিলাম। আর এই জমিতে আমরা এই গাছটি প্রথমবার লাগানোর পরে এই জমি থেকে আমরা একবার কেটেছি। তারপরে এখন দেখেন একবার না একবার একদম দুইবার কাটা হয়েছে এই জমি থেকে। এবার কাটলে কিন্তু তৃতীয় কাটা হবে। দর্শক, তৃতীয় কাটার অর্থাৎ দ্বিতীয়বার কাটার পরে যে স্মার্ট নেপিয়ার গাছটি জমিতে কেমন হয় সেটি আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছি। দর্শক দেখেন এক একটি চারা কী পরিমাণ ঘাস হয়। এই গাছটি আসলে মূলত যত বেশি কাটা হয় এটি কিন্তু তত বেশি নিচ থেকে চারা উঠে থাকে। তো দর্শকবৃন্দ, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বুকিং দিয়ে থাকি। দর্শক, এই স্মার্ট নেপিয়ার ঘাস ছাড়াও আমাদের কাছে আপনারা জারা ওয়ান হাইব্রিড ঘাস কিংবা এলিফ্যান্ট হাইব্রিড ঘাস কিংবা জাঞ্জিবার হাইব্রিড ঘাস কিংবা তাইওয়ান হাইব্রিড ঘাস কিংবা গুয়াতেমালা হাইব্রিড ঘাস কিংবা পানিতে যে চাষ করা হয় জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, সেসব সকল ঘাসের কাটিং কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা এই সকল ঘাসের কাটিং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু বুকিং দিয়ে থাকি। দর্শক, যদি আপনাদের এরকম হাইব্রিড ঘাসের কাটিং প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদের হাতে কিন্তু এই ঘাসের কাটিংগুলো খুব সহজে পৌঁছে দিতে পারবো। তো দর্শক, আজকে এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।